মাত্র বাইশ বছর বয়সে হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হল বাংলার তরুণ প্রতিভাবান ক্রিকেটার প্রিয়জিৎ ঘোষের। শুক্রবার সকালে জিম করার সময় আচমকা অসুস্থ হয়ে পড়ে যান তিনি। সহসা তাকে Birbhum মহকুমা হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত ঘোষণা করেন। জিমে উপস্থিত প্রশিক্ষক ও সতীর্থদের মতে, জিমের সময় প্রবল ঘাম ঝরানোর মাঝে হঠাৎই মাটিতে লুটিয়ে পড়েন প্রিয়জিৎ। যদিও দ্রুততার সঙ্গে চিকিৎসা পৌঁছলেও শেষ রক্ষা হয়নি। তার দেহ ময়নাতদন্তে পাঠানো হয়েছে। রিপোর্ট এলে মৃত্যুর আসল কারণ জানা যাবে বলে জানিয়েছে হাসপাতাল কর্তৃপক্ষ। প্রিয়জিতের অকাল মৃত্যুতে শোকস্তব্ধ বাংলার ক্রীড়া মহল। পরিবারের একমাত্র পুত্রের এমন মর্মান্তিক মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে এলাকায়। এই বিষয়ে কি কি বক্তব্য উঠে এসেছে শুনে নেব এক।
কিছুই বলতাম না, আকাশ থেকে পড়ছে। আমি যখন খবরটা শুনলাম যে কি খানিকক্ষণের মধ্যে কি কি যেন আমার ছেলে হয়ে গেছে, যে ছেলে বাড়ি থেকে ভালো হয়ে বেরোলো। আমরা আমি আমার হাজব্যান্ড আমার ছেলে একসঙ্গে চা খাই, প্রতি সকালে চা খাই, চা খেলাম। আমার ছেলে ছোলা খেত, সবুজ মুগ খেত, একটু খেয়ে বসতো, দিয়ে তারপর যেত। সেই দিনও তাই করেই গেছে। তা আমরা সবাই মিলে চাটা খেলাম, বসলাম, গল্প করলাম, হাসতে ছেলে আমার বেরোলো। খানিক পরে শুনছি আমার ছেলে আর নাই।
বলছিল ওরা?
আমি সবাই না ওখান থেকে খবর আসে ছেলে আমার ওখানে অজ্ঞান হয়ে গেছে। তারপর আমাকে যখন নিয়ে গেল তখন আমি যে ছেলে আমার স্ট্রেচারে শুয়ে আছে। আমি একটাই বলবো মিয়া হয়ে
ওনারা যে বলছে যে আপনার ছেলে হার্ট অ্যাটাক হয়েছে, কি বলবেন এটাকে নিয়ে?
আমার কোনো বলা ভাষা, আমি আর কিছু বলতে পারছি না।
মানে ওনারা জানতে চেয়েছেন আপনাদের কাছে কোনো ক্যামেরা আছে, সিসিটিভি ক্যামেরা কিছু জানতে চেয়েছেন? আমি একটু জানতে চাই, জানতে চেয়েছিলেন? হ্যাঁ,
জানতে চেয়েছিলাম। শুধু আমি একটা অনুরোধ করবো আপনাদের কাছে, যদি পারেন তো আমাকে ওই দাদাটাকে একবার আমার বাড়িতে এনে দিন, তা তোমার ছেলে আমার আত্মা শান্তি হবে। যদি আপনারা পারেন, জোড়হাত করে বলছি আমি ছেলের মা হয়ে। আমার ছেলে ওটাকে খুব শ্রদ্ধা সম্মান ভক্তি করতো। ছোট থেকে আমার ছেলে ব্যাট বলে নেশা স্বপ্ন ছিল যে আমি ওনার মতো হবো।
অনেক খেলাধুলা করতে,
আমি একটা অনুরোধ করছি জোড়হাত করে, ওনাকে শুধু একবার আমার বাড়িতে এনে দিন, তাতে আমার ছেলে আত্মা শান্তি হবে। আমার তো যাওয়া মাথা হয়ে গেল, আমার তো আমার ছেলে গোল কালি করে চলে গেল। আমি চাই যেরকম গোল কালি করছিলে গোল পায়ে যেন কালি না হয়।
ছাড়া কিছু বুঝতো না যে আমাকে খেলাধুলো করেই আমাকে প্রতিষ্ঠিত হতে হবে, মানে খেলাধুলো করে আমি জীবনে অনেক বড় হব, আমি ধোনির মতো ক্রিকেটার হব। এমনকি ও প্রথম থেকে উইকেট কিপিং আর ব্যাটসম্যান, এখনও অবধি উইকেট কিপিং আর ব্যাটসম্যান। মানে উইকেট ধোনি যেহেতু উইকেট কিপিং করতো, ব্যাটসম্যান ব্যাট করতো, সেই জন্য ও ধোনিকে দেখেই বড় হচ্ছিলো। আর ধোনি যেহেতু সবসময় আপনার হলুদ জার্সি পরে, চেন্নাই সুপার কিংস বলুন বা ধোনির তো সবসময় হলুদটা পছন্দ, ওই জন্য ওর সবই হলুদ, মানে হলুদ জার্সিটা ওর ধোনি যখন পরতো তখন ওকেও পরতে হবে।
সব হলুদ, যেমন হলুদ, হলুদ
তারপর কোচিং করাতো আপনি বলছেন, এটা
হ্যাঁ, হ্যাঁ, কোচিংও করাতো, মানে যেখানে ও প্র্যাকটিস করতো বা যে ক্লাবের হয়ে খেলতো সেই ক্লাবেও আপনার যে সমস্ত বাচ্চারা আছে তাদেরকে ও কোচিংও করাতো।
আপনার নামটা?
আমার নাম সঞ্জীব কুমার ঘোষ।
তবে তরুণ বয়সে এমন মর্মান্তিক মৃত্যু গোটা রাজ্যের ক্রীড়া মহলে গভীর প্রভাব ফেলেছে। প্রিয়জিতের অসময়ে চলে যাওয়া শুধু পরিবার নয়, বাংলার ক্রীড়া ক্ষেত্রের পক্ষেও বড় ক্ষতি। Birbhum থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.